Box nothing, কিছু না বাট অনেক কিছু, যাকে বলে নাথিং।
Full box Nothing, নাথিং, হ্যাঁ নাথিং।
ফোনটা কিন্তু তাদের জন্য চমৎকার একটা কার্ভ ডিসপ্লে ফোন।
জি,
ফোন 11 প্রো, আর প্রো প্লাস থাকলে তো কথাই নেই।
11 প্রো 31, দুইটা প্রাইসই সেম থাকবে।
জি, 8 জিবি 256 জিবি, এটার মতো সেম, জাস্ট ছোট ভাই, অর্থাৎ ব্যাটারিটা এবং
56 জিবি, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকছে মাত্র 12 256, ফিজিক্যালি ডুয়েল সিম ভাইয়া।
আচ্ছা ফিজিক্যাল ডুয়েল, চমৎকার device, 8 GB 128 GB, peach colour, sky blue colour available, fresh condition এবং 5G, আর মূলত 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি হবে মেবি।
128 GB, 8 GB 128 GB. জি জি, দুইটা fully full fresh condition, 5G variant. হ্যাঁ ছয়
আব্বু আসো। আচ্ছা আচ্ছা, 22 22 22 হাজার টাকায় পাচ্ছেন Aquos R6
একেবারে ফ্রেশ কন্ডিশন, 22,000 টাকা। 240,000 ডিসপ্লে। Aquos R6 কয়টা লাগবে ভাইয়া? 10 বা 12টা টাকা ভাইয়া।
আয়না এডিশন মিরর।
আয়না এডিশন।
বন্ধু আসছে কিন্তু খুব দুষ্টামি করতেছে, ওরা কিন্তু দেখেন মাঝে মধ্যে ভিডিওতে দাম বেশি দেয় কিন্তু ফোনে। কি না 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 কম না খাইয়া ডিভাইস করছে জান। আরে আমি হাত কি এত ছোট নাকি?
ও সরি ভাই, বেস্ট প্রাইস ভাই।
এই দেখ না
ইউজ, এটা ইউজ করে নন ইউজ প্রোডাক্ট, আপনি চার্জিং পোর্টটা দেখলে বোঝা যায়।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
সালামই তো দিলাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ারদের জন্য কি অফার রাখছেন? কালেকশন তো মাশাআল্লাহ অনেক।
জি ইনশাআল্লাহ ভাইয়া, অনেক ডিভাইস আসছে আজকে।
জি
প্রাইস ভিউয়ারদের জন্য গিফট থাকছে যে প্রত্যেকটা ওয়াচ।
আচ্ছা আচ্ছা, আমাকে তো ফোনে বললেন যে ফাহাদ ভাই আসেন একটা ভিডিও করেন, সুন্দর অফার হবে।
জি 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 ভাইয়া, জি অবশ্যই।
তাইলে সিরিয়াসলি পছন্দ হবে তো?
জি ভাইয়া ইনশাআল্লাহ অবশ্যই ভাইয়া, কাস্টমার পছন্দ হবে।
আচ্ছা যাই হোক, আমরা কি বলছি আপনারা হয়তো শুনে ফেলছেন।
জি
আপনাদের জন্য অফার দেব আজকের ভিডিওর মাধ্যমে RT international থেকে, এবং আমরা কিন্তু অনেক কালেকশন রাখছি একমাত্র আপনাদের জন্য।
জি
আশা করি প্রাইসটা ভালো হবে বা পছন্দ হবে।
ইনশাআল্লাহ।
তো খুব সুন্দর একটা ভিডিও হবে, আপনি একটু উপভোগ করবেন, আশা করি প্রাইসটা ভালো হবে। আর 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। না কালেকশন কিন্তু অনেক ভালো, প্রাইসও হবে ভালো।
জি ভাই, জি ভাই।
তো গরম গরম অফার শুরু হয়ে যাক।
লোকেশন, আচ্ছা একটু লোকেশনটা বলে দিই।
অবশ্যই বলবেন।
হ্যাঁ, শপের লোকেশন হচ্ছে Dhaka Kuril Bishwa Jamuna Future Park, level 4, block A, 033/D, RT international West কোর্টে ভাইয়া।
জি
বাকি কথা তো বিস্তারিত আপনি বলে দিয়েছেন, শুরু করি ভাইয়া।
অবশ্যই, চিন্তা সমস্যা হলে হারাই গেলে লেভেল 4 এসে কল দিবেন, ভাইরা খুঁজে নিয়ে আসবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই বা কোনো ভরসা নাই।
জি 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 অবশ্যই ভাইয়া। জি ভাইয়া। আচ্ছা, প্রথমে Samsung S22 Ultra, S22 Ultra 12 GB 256 GB box ভাইয়া, ফুললি ফুল 12 256, ফিজিক্যালি ডুয়েল সিম ভাইয়া, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, S22 Ultra, জি ফুল বক্স 12 256। আচ্ছা ফিজিক্যাল ডুয়েল সিম, মানে সরাসরি দুইটা সিম ব্যবহার করতে পারবেন, যেটাকে বলে ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা জি ভাইয়া, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম। জি আজকে প্রাইস থাকছে মাত্র 62,000 টাকা ভাইয়া।
কত হলে দিচ্ছেন? 62K only.
জি ভাইয়া, তার দরদাম করা লাগবে না, আজকে প্রাইস দেখে কাস্টমার ইনশাল্লাহ স্যাটিসফাই হবে।
জি, প্রাইস কি একদম ফিক্স হবে না দরদাম করা লাগবে কোনটা? আচ্ছা ইনশাআল্লাহ। তো A54 5G, হ্যাঁ, আরে এগুলো ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর, আসলেও সুন্দর, দেখছেন চমৎকার ক্যামেরা।
তারপর দেখাই Samsung A54 5G, A54 latest device ভাইয়া, A54 5G, 8 GB 128 GB, দুর্দান্ত ক্যামেরা ভাইয়া। জি জি ভাইয়া,
এই যে দেখেন, প্রাইস কেমন দিচ্ছেন এটা?
আজকে প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা ভাইয়া, 30K only.
30K only. জি, ফুল বক্স থাকবে 256 জিবি, 8 GB 128 GB.
জি 8 GB 128 GB, 8 GB 128 GB.
আচ্ছা M34 5G, দুইটাই ফ্রেশ কন্ডিশন এবং 5G, আর মূলত 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি হবে মেবি, 6 GB 128 GB.
তারপর দেখ M34 5G, 6 GB 128 GB ভাইয়া, দুইটা fully full fresh condition, 5G variant. হ্যাঁ 6 GB 128 GB, 6 GB 128 128 GB বক্স ভাইয়া।
জি, ফুল বক্স অফার প্রাইস কত?
আজকে প্রাইস মাত্র 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
দুইটাই সেম 17,000 টাকা। আচ্ছা আচ্ছা, 17,000 টাকা। জি, তারপর
তারপর দেখাই স্যামসাং A15 5G, একদম লেটেস্ট ডিভাইস।
একদমই লেটেস্ট, দেখেন অ্যাজ লাইক নিউ কন্ডিশন আছে।
জি ভাইয়া, 8 জিবি 128 জিবি, দুইটাই 8 জিবি 128 জিবি।
দুইটা 8 জিবি 128 জিবি। আচ্ছা, অফার প্রাইস
অফার প্রাইস থাকছে মাত্র 19,500 টাকা ভাইয়া, 19,500 টাকায়, 19,500, 19,500, 19,500।
19,500, 19,500, 19,500, 19,500।
তারপর দেখে A33 5G, A30 cute একটা কালার দিতে ভাইয়া।
আচ্ছা, A33 5G আস্তে করে ধরলাম।
জি জি ভাইয়া, 8 জিবি 128 জিবি, 8 GB 128 GB.
এই যে চমৎকার ফোন, চমৎকার device, 8 GB 128 GB, peach colour, sky blue colour available.
জি জি, sky blue colour. হ্যাঁ, আজকে প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা, 20,000 টাকা।
কেমন কি প্রাইস? 20 20। আচ্ছা, 20 20 20 20 20।
কুড়ি কুড়ি, 20 শুনতে খারাপ, 20।
জি,
তারপর দেখাই Samsung A33 5G, A53 5G, sorry A50 33, হ্যাঁ 53 5G, physical dual SIM, 8 256 GB ভাইয়া।
আচ্ছা, A33। আচ্ছা সরি, ওটা তো ছিল 33 5G, this is 53 5G। Awesome display, ভালো ক্যামেরা এবং হ্যাঁ ফ্ল্যাগশিপ টাইপের লুক আসছে।
জি ভাইয়া, আজকে প্রাইস থাকছে 26,000 টাকা ভাইয়া, 26 অবশ্যই ভাইয়া বেস্ট প্রাইস, আপনার মার্কেটে 53,000 টাকা চলতেছে, 26,000 টাকা।
প্রাইস থাকবে অনলি কত? 26 কি ঠিক আছে? বেশ, আচ্ছা আচ্ছা, 26,000 টাকা থাকবে। জি, তারপর নাথিং ফোন তো অনেকগুলি আছে, তিনটা নাথিং।
তারপর চলে যাবো নাথিং এ। নাথিং তিনটা নাথিং আছে, তিনটা থেকে ডিভাইস নিতে পারবে।
জি, ওকে,
নাথিং এর হোয়াইট কালারটা হচ্ছে ভাইয়া বক্স ভাইয়া।
এটা বক্স,
জি, 8 256 GB physical dual SIM, full box, Nothing, nothing, হ্যাঁ নাথিং।
full box, Nothing কিছু না, বাট অনেক কিছু, যাকে বলে নাথিং। হ্যাঁ, কেমন কি?
আজকে এটা প্রাইস দেবো 30,000 টাকায়, 30,000 টাকায় বক্স হবে নাথিং।
30 বক্স, বক্সার এটা
আর বক্স ছাড়া হচ্ছে 28,500 টাকা করে, 28,500 টাকা, 28,500 টাকা, 28,500।
28 5, 28 5, 28 5, 28 5।
নাথিং তো দেখালাম না।
নাথিং দেখাইছি।
আচ্ছা আচ্ছা, তারপর দেখাই স্যামসাং AF34 5G,
হ্যাঁ, এটা কত ব্যাটারি?
6000 mAh battery.
6000 battery.
জি জি, না 5000 mAh, sorry 5000, খারাপ।
আচ্ছা, তাও খারাপ না, 5000 ব্যাটারি অনেক বড় সড়ো।
জি ভাইয়া, 6 জিবি 128 জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা ভাইয়া, 18,500 টাকায়, 500 টাকায়।
জি, কত হলে দিচ্ছেন? 18,500 টাকা। জি,
তারপর দেখাবো আপনার Vivo V23e, Vivo V23e 8 GB 128 GB box charger সহকারে।
ই Full box.
জি ভাইয়া, আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকায়, 22,000 টাকায় বক্স বক্স অবশ্যই ভাই দেখাই দিতে হবে।
জি, কত ভাইয়া? 22। আচ্ছা, 22,000 টাকা বক্স সহ। চার্জার হবে তো সাথে? আচ্ছা না, দেখাইতে হবে না, অনেক ফোন তো।
জি ভাইয়া, তারপর দেখাই F17, Oppo F17 দুইটা, না না দুইটাই আপাতত লিমিটেড স্টক।
দুইটা, দুইটা নাকি আরো আছে? দুইটা আছে। জি, দুইটা।
হ্যাঁ, 6 GB 128 GB, super AMOLED display, display fingerprint.
জি,
আজকে প্রাইস দিব মাত্র 13,500 টাকা বক্স চার্জার সহকারে ভাইয়া,
ফুল বক্স 13,500 টাকা, super AMOLED display, in display fingerprint.
13,500 টাকা, in display Fingerprint সহকারে।
জি,
জি ভাইয়া, তারপর চলে যাবো OnePlus, OnePlus Nord 2, super duper fresh condition ভাইয়া, একেবারে super duper fresh condition, box charger সহকারে, 12 জিবি 256 জিবি ভাইয়া, দুর্দান্ত অসাম একটা ক্যামেরা ভাই।
OnePlus super duper full box charger সহ, দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ,
লাস্ট আপডেট দেওয়া আছে, এটার মধ্যে কোনো গ্রিন লাইনে প্যারা নেই।
আচ্ছা আচ্ছা, প্যারা নাই। প্রাইস কেমন দিচ্ছেন?
আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকা ভাইয়া। যান আজ 26 করে দিচ্ছি, 26,000 টাকা।
26,000, 26, 26। ওকে,
Oppo Reno 6 Pro 5G variant, 12 GB 256 GB, edge display, Curve, কার্ভের মধ্যে, হ্যাঁ ভাইয়া।
Edge display, curve display. জি, যারা কার্ভ পছন্দ করেন স্পেশালি এই ফোনটা কিন্তু তাদের জন্য চমৎকার একটা কার্ভ ডিসপ্লে ফোন।
জি হ্যাঁ, আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকা ভাইয়া।
প্রাইস কেমন দিচ্ছেন? আর ভাইয়া এগুলির সাথে কি গিফট দিবেন না?
অবশ্যই ভাই, প্রত্যেকটা এই জায়েদ খানের ঘড়ি ভাইয়া, জায়েদ খান, জি ভাইয়া, জোত গোল কালার মানে জায়েদ খান, রোলেক্স রোলেক্স, ফোন কিনলে রোলেক্স।
জায়েদ খান, হিরো আলম, কোথায় কি গড়ি লাগে? গোল্ড কালার মানে জায়েদ খান। হ্যাঁ, এই যে রোলেক্স, রোলেক্স, রোলেক্স পাবেন ফোন কিনলেই। জি, তারপর
তারপর চলে যাবো Oppo Reno 6 5G,
Reno 6 5G দুইটা হবে, দুইটা হবে Reno 6 5G।
দুইটা হবে, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া। Reno 6 5G, 8 GB 128 GB, metal body.
Metal body. কত হলে দিবেন? 20 না 21?
আজকে 22,000 টাকা ভাইয়া, বক্স চার্জার সহকারে তো একেবারে ফ্রেশ কন্ডিশন, 22,000 টাকা, 22,000 টাকা, 22,000।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, 22, 22, 22, 22,000 না 21 5?
আচ্ছা দেন 21,500 করে দেন, 21,500।
21 5। আচ্ছা, 21 5 Reno 6 5G।
Reno 6 5G।
জি,
তারপর দেখে Samsung M32, M32 4 GB 64 GB ভাইয়া, 4 GB 64 GB.
M32, 4 GB 64 GB.
আজকে প্রাইস থাকছে বক্স চার্জার সহ মাত্র 11,000 টাকা ভাইয়া,
মানে ফুল বক্স 11,000 টাকা।
11,000 টাকায়। তারপর চলে যাবো স্যামসাং F22 4 GB 64 GB, F22 4 GB 64 price থাকছে 11,500 টাকায়, 11,500 টাকায়, 6000 mAh battery এটা তার।
হ্যাঁ জি, 11,500 টাকা। আচ্ছা, 11 5। আচ্ছা, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি জি ভাইয়া।
জি,
তারপর চলে যাচ্ছি Samsung M52 5G, 6 GB 128 GB, 5G, সব ফোনই 5G ভাই, 5G 5G লাগাই দিছে।
5G, 5G। এখন খালি 5G আর 5G, বেশিরভাগ ফোনই খালি 5G লাগাই দিছে। জি,
আজকে প্রাইস থাকছে মাত্র 18,000 টাকা ভাইয়া, 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি ভাইয়া। তারপর দেখে স্যামসাং M51 6 GB 128 GB, 7000 mAh battery.
বক্সের সাথে এই যে ইয়ার মিল আছে, দেখছেন, এই যে বল লাফালাফি করতেছে।
হ্যাঁ বললাম লাগে।
7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্রাইস
জি ভাইয়া, 6 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 13,500 টাকায়।
এত কম?
জি ভাইয়া, অফার প্রাইস 13,500 টাকায়।
13 5, 13 5, 13 5, 13 5।
তারপর দেখে Samsung A23 5G, A23 5G 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকছে মাত্র 18,500 টাকায় ভাইয়া, 18,500 টাকায়।
জি, আচ্ছা, 5G device 18,500 টাকায় থাকবে।
এ টোয়েন্টি, জি জি জি, চমৎকার।
যারা স্যামসাং স্পেশালি পছন্দ করেন, ডিজাইনটা কিন্তু চমৎকার, জি বিউটিফুল।
তারপরে A23 4G ভাইয়া,
হ্যাঁ, এগুলিও কিন্তু ক্যামেরার ইয়াটা খুব সুন্দর, ফ্ল্যাগশিপ টাইপের একটা ভাব আছে।
সুন্দর। জি জি ভাইয়া, A23 4G 6 GB 128 GB box সহকারে আজকে প্রাইস 14,500 টাকা ভাইয়া, 14,500 টাকা, 14,500, 14,500 টাকা, 14,500 টাকা।
কত ভাই? 14,500 টাকা। 14,500 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা। জি, মানে তিনটা তো, ওই জন্য তিনবারই কইলাম।
হ্যাঁ, তিনবার বললেন।
আচ্ছা, তারপর
তারপরে চলে যাবো হচ্ছে আপনার Xiaomi 11X gaming phone 5G variant, 6 GB 128 GB ভাইয়া।
gaming phone. হ্যাঁ, প্রসেসর মেবি অনেক ভালো, 860 মেবি এরকম হবে আর কি।
জি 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 জি, আজকে প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা ভাইয়া, 21,000 টাকা বক্স চার্জার সহকারে।
কত হলে দিবেন? 21,000 টাকা।
জি ভাইয়া, তার 21,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 21,000।
তারপর দেখে 11 প্রো ক্রাশ ভাইয়া,
আমার পছন্দের ফোন 11 প্রো, আর প্রো প্লাস থাকলে তো কথাই নেই।
11 প্রো কথাই ছিল না।
কেমন কি ভাই?
11 প্রো আপনার বক্স চার্জার সহকারে 8 জিবি 256 জিবি 8 128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 8 128 কত?
8 128 প্রাইস থাকছে মাত্র 27,000 টাকা ভাই, 28,000 টাকা, 28,000 টাকা, 27,000 টাকা।
আর 256 28,000, 28,000 টাকা।
মাত্র।
27,000 টাকা।
জি, দুইটা কালার হবে, সুন্দর কালার।
জি ভাই। তারপর হ্যাঁ, Nord, OnePlus Nord 12 256 GB, dual punch hole camera.
Not 12 256, dual punch hole camera. হ্যাঁ, এক সময়ের খুব জনপ্রিয়।
জি, জনপ্রিয় সেট, এখন বর্তমানে জনপ্রিয়।
আচ্ছা আচ্ছা, দিবেন কত?
আজকে প্রাইস থাকছে মাত্র 24,000 টাকা, বক্স চার্জার সহকারে ভাই, 24,000 টাকা।
অনলি 24, 24, 24। আচ্ছা, 24 কে।
জি ভাই।
জি,
তারপরে চলে যাবো OnePlus 6T, 6T 8 GB 128 GB, in display super AMOLED display.
60, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, 13,000 টাকা অনলি।
আজকে প্রাইস থাকছে 13,000 টাকা, 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13, খালি 13।
জি ভাই, 13।
জি,
তারপর দেখায় Oppo F21 Pro 5G, Pro 5G box charger সহকারে, ফুল বক্স থাকবে, 8 GB 128 GB, in display fingerprint থাকবে, 8 জিবি র্যাম থাকবে।
Pro 5G। জি, ফুল বক্স থাকবে, 5G থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, 8 জিবি র্যাম থাকবে। ভালো একটা প্রাইস থাকবে। কত?
আজকে প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা ভাইয়া।
না, 500 মাইরা দেন, 20,500।
যান 20,500, 20,500।
ওকে, তারপর
তারপর জায়গায় 1 লাখ টাকার ডিভাইস MI 12 Pro,
1 lakh টাকার ফোন পাবেন অর্ধেক দামে।
অর্ধেক দামে, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকছে মাত্র 47,000 টাকা ভাইয়া।
কত অর্ধেক দামটা? এটা কিন্তু জেন 1 প্রসেসর একটা ফোন, Snapdragon 8 Gen 1, full box, 120 ওয়াটের চার্জার।
জি ভাইয়া, 8 Gen 8 Gen 1, 120 ওয়াটের চার্জার সহকারে।
চার্জারটা কিন্তু আসছে, মানে গুপ্তধন।
আচ্ছা, অবশ্যই ভাইয়া, গুপ্তধন, গুপ্তধন, অরিজিনাল চার্জার, 47,000 টাকা, 47,000 টাকা।
120 ওয়াটের চার্জার মানে একটা গুপ্তধন। পেয়ে যাচ্ছেন অনলি আর 47।
জি ভাইয়া।
জি,
তারপর চলে যাবো Poco X3, Poco X3 6 GB 64 GB box charger সহকারে।
X3,
আজকে প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকায় গেমিং সব কিছু পেয়ে যাবেন।
X3 14, গেমিং ফোন, ভালো প্রসেসর, ইভেন ভালো ব্যাটারি ব্যাকআপও পাবেন, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে।
জি ভাই, জি।
জি,
তারপর দেখায় Redmi 10 4 GB 64 GB, rough tough ব্যবহার করার জন্য 6000 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে।
rough tough ব্যবহার করার জন্য। জি, প্রাইস থাকবে অনলি 11,000 টাকা।
না ভাইয়া, 12,000 টাকা থাকছে।
তাহলে না, 11 5 করে দেন, 11,500 টাকা।
আচ্ছা, 11,500, 11,500 টাকা রাখলাম, 11,500 টাকা অনলি।
আচ্ছা, 11,500 টাকা অনলি। জি,
তারপর দেখে M31s 8 GB 128 GB, 6 জি ভাইয়া, 8 GB 128 GB, fully full fresh condition, box সহকারে 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকায়।
6000 milliampere battery. জি, 8 GB RAM, price থাকবে অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
মটোরোলা দুইটা ডিভাইস দেখাই, মটোরোলা G51, G31, দুইটা প্রাইসে সেম থাকবে।
জি,
4 জিবি 64 জিবি বক্স চার্জার সহকারে মাত্র 12,500 টাকায়,
11 5 করে দেন, 12, 12।
12,000 টাকা করে দিলাম, 12,000 টাকা।
জি,
তারপরে চলে যাবো আমরা Samsung S22, 8 GB 128 GB, 8 Gen 1, Gen 1 দিয়ে ভরে গেছে ভাইয়া।
S22, Snapdragon 8 Gen 1। জি হ্যাঁ, জেন 1।
জেন 1 আপনার 8 জিবি 128 সিঙ্গেল সিম, সাথে ই সিম। আজকে প্রাইস থাকছে মাত্র 37,000 টাকা ভাইয়া।
আচ্ছা, দেখছেন ক্যামেরা, বেজেল ন্যারো আর কিউট, নাইস ফোন।
জি ভাই, জি ভাইয়া।
হ্যাঁ, পাওয়ারফুল ফোন আর কি।
তারপর জি, তারপর দেখে S21 plus,
S21 Plus, 888 processor, একটু বড় সড়ো ডিসপ্লে, বড় সড়ো ব্যাটারি আছে, স্পেশালি ভালো একটা প্রসেসর আছে, 8 জিবি র্যাম আছে।
আপনার 8 জিবি। জি ভাইয়া, 8 জিবি। হ্যাঁ,
জি, ভালো একটা প্রাইস দিয়ে দেন ভাইয়া,
আজকে প্রাইস দেবে মাত্র 32,000 টাকা ভাইয়া, 32,000 টাকা S21 plus, 888 processor, single SIM, সাথে ই সিম সহকারে।
32,000 টাকা, S21 plus, 888 processor, 4800 milliampere battery. জি ভাইয়া, তারপর
তারপর চলে যাবে S21, S21 কতগুলো লাগবে ভাইয়া?
S21,
ডিভাইসের নাই শেষ।
S21, 8 GB 256 GB, এটার মতো সেম, জাস্ট ছোট ভাই, অর্থাৎ ব্যাটারিটা এবং ডিসপ্লেটা একটু ছোট বড়, আর সব সেম থাকবে।
8 GB 256 GB, 8 GB 256 GB. জি জি জি,
প্রাইস থাকবে অনলি এটা 8 জিবি 29,000 টাকা।
29,000 টাকা ভাইয়া। 8 জিবি 256 জিবি 29,000 টাকা ভাইয়া, 29,000 টাকা।
আচ্ছা, 8 256 29,000 টাকা মাত্র। জি,
তারপরে চলে যাবো S20-তে।
S20 12 GB RAM.
S20 12 GB 128 GB, A+ category device, 12 GB 128 GB, super duper fresh condition.
G, 12 GB 128 GB,
আজকে প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকায়, 23,000 টাকা ভাইয়া।
অনলি 23,000 টাকা।
তারপর চলে যাবে S20 প্লাসে।
S20 plus,
S20 plus 12 GB 128 GB.
ওইটার বড় ভাই S20 plus
জি ভাইয়া, জি। আজকে প্রাইস থাকছে মাত্র 26,000 টাকা ভাইয়া, 26,000 টাকায়।
অনলি। ভাই কি ক্লান্ত না?
একটু সিক আছি আমি। আচ্ছা, 26,000 টাকা।
আচ্ছা, বেশি সময় রাখবো না আপনারা, 5-7 মিনিট সময় দিলেই হবে আমাকে।
না না, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ। তারপর দেখায় Samsung A53 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB.
A53 5G, হ্যাঁ,
আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা ভাইয়া, বক্স ছাড়া অল ডিভাইস।
মানে এটা কিন্তু বক্স ছাড়া, এর আগে বক্স সহ দেখাইছিলাম।
জি জি জি।
কি আব্বু আসো।
তারপর চলে যাবো Samsung Note 10, Note 10 8 GB 256 GB, 8 GB 256 GB, price থাকছে মাত্র 22,500 টাকায়।
note 10 8 GB 256 GB, নোট 10 22 5, নোট 10 22 5।
নোট 10 22,500, 22,500।
জি,
তারপর চলে যাবো Samsung A14 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB.
A14 5G,
আজকে প্রাইস থাকছে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
14,500 টাকা। না, 14 করে দেন ভাইয়া,
14 হচ্ছে না, আচ্ছা 14 করে দিচ্ছি, 14,000 টাকা, 14,000 টাকা অনলি।
14। হ্যাঁ, অনলি 14,000 টাকা মাত্র।
তারপরে চলে যাবে Samsung S10, S10 8 GB 128 GB.
S10,
আজকে প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা ভাইয়া।
19 করলে ভালো হইতো না?
বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস 20, 20, 20 20-তে।
19 5 20 20,
তারপর চলে যাবো Samsung A51, super duper fresh condition, super AMOLED display, display fingerprint সহকারে 6 জিবি 128 জিবি।
প্রাইস থাকবে অনলি অনলি 15,000 টাকা।
আজকে 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকায়। তারপরে চলে যাবো আমরা লাইকাতে। লাইকা let's one, 12 GB 256 GB, super fresh condition, স্ন্যাপড্রাগনের 888 processor, 5000 mAh battery, 240 হাজার ডিসপ্লে। আজকে প্রাইস থাকছে মাত্র 22,500 টাকায়, 22,500 টাকা Like let's one.
22,500 টাকায় লাইকা let's phone 1। জি,
তারপর চলে যাবে অ্যাকোয়াস R6, R6 দেখেন, শার্প অ্যাকোয়াস R6, 12 GB 128 GB,
R6 এটা নেই, ব্ল্যাক নেই। sir
স্ন্যাপড্রাগনের 888 processor, 5000 mAh battery. আর কি চাই?
আজকে কি 19 হবে না কি 19?
যান, 19ই রাখলাম আপনার কথায়, 19,000 টাকায়।
19,000 টাকায় পাচ্ছেন অ্যাকোয়াস R6।
Aquos R6 কয়টা লাগবে ভাই? 10টা বা 12টা সব দেখে নিতে পারবেন, অনেক ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে, অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, সনির হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাই,
শার্পের হিউজ পরিমাণ কালেকশন।
স্যামসাং এর একটা ডিভাইস বাকি গেছে ভাইয়া, Samsung note 20, 8 GB 256 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকায়, একদম 25, এসপেন সহকারে।
এই যে Samsung Note 20, 25,000 টাকা। হ্যাঁ, একদম 25। এটা কিন্তু এস পেন আছে, জেনুইন এস পেন, জেনুইন।
তারপর জি ভাই, অবশ্যই জেনুইন, জি ভাই, চেক করে নেবে, সমস্যা নাই।
জি,
তারপর চলে যাবে Samsung S21 plus physically dual SIM।
এটা তো দেখাইছিলাম, S21 Plus দেখাইছিলাম।
দেখান না, এটা দেখান নাই, ওটা ফিজিক্যাল ডুয়েল সিম, ওটা ছিল সিঙ্গেল সিম ভাইয়া, সাথেই সিম।
আচ্ছা আচ্ছা, সেই
এটা প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা ভাইয়া, S21 plus physical dual SIM।
S21 Plus এত ক্যামেরা মানে এত কম কেন? ওই যে কিছু আনফ্রেশ আছে নাকি না অফার?
এটা অফার প্রাইস। না না না, ঝামেলা নাই, অথেন্টিক ডিভাইস, একটু রাফ ইউজ করা হয়েছে সেক্ষেত্রে।
আচ্ছা, তাই প্রাইস থাকবে S21 Plus
physical dual SIM 8 GB 100 GB মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায়।
30,000 টাকা। জি, একটু আনফ্রেশ।
তারপরে চলে যাবো স্যামসাং A82, 82 কয়টা লাগে?
quantum 2। জি, এই যে অনেকগুলি আছে। এটা কত দিবেন?
আজকে প্রাইস দেবো মাত্র 21,500 টাকায়, 6 জিবি 128 জিবি।
না, 20,500 টাকা করে দেন ভাইয়া।
না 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 ভাইয়া, হচ্ছে না, না 21 করে দিছি, 21 করে দিছি, 21, 21 জান।
দেন ভাই দেন, 21। 20,500 পারবেন না, তাহলে 20 করেন।
না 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 না, 21,000 টাকা, 21,000 টাকা বেস্ট প্রাইস।
21 না?
জি জি।
আচ্ছা আচ্ছা, S10 Plus.
তারপরে চলে যাবে S10 প্লাসে, S10 plus 8 GB 100 mirror addition, আজকে প্রাইস থাকছে মাত্র 25,500 টাকা ভাইয়া, আয়না এডিশন, মিরর এডিশন।
আয়না এডিশন, মিরর। জি জি জি, হ্যাঁ দেখতে পারেন। তারপর
তারপর চলে যাবো Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 8 GB 128 GB, 8 GB 128 GB fully full waterproof সহকারে।
8 GB 128 GB. জি,
আজকে প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকায়, 20,000 টাকায়, কুড়িতে, একদম কুড়িতে, 20,000 টাকায়।
কত? 20? 20,000 টাকা কুড়ি। আচ্ছা, 20,000 টাকা। হ্যাঁ, ওকে। এটা কিন্তু ওই যে আইফোনের যে টাইটানিয়াম কালার।
ট্রিপল এইট, হ্যাঁ, 888 প্রসেসর সহকারে, 888 প্রসেসর সহকারে, ওয়াটারপ্রুফ সহকারে।
আচ্ছা আচ্ছা, 888 প্রসেসর থাকবে, হ্যাঁ, এবং ওয়াটার প্রুফ থাকবে। জি,
তারপর চলে যাবো Sony Xperia 5 Mark 2।
5 Mark 2 অনেকগুলি আছে।
অনেকগুলো ডিভাইস তো ভাই, আমি দুইটা বের করে দিচ্ছি, আরও ডিভাইস তো অনেক।
আচ্ছা আচ্ছা, জাস্ট আপনি হাতে নেন, বলেন।
এই দেখেন 5 Mark 2 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকছে 16,500 টাকা ভাইয়া, 16,500 টাকায়, 8 GB 128 GB.
জি, 16,500 টাকা, 8 GB 128 GB. জি,
তারপর চলে যাবে Sony Xperia 5, Sony Xperia 5 আপনার 6 জিবি 64 জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়, 500 টাকায়, 500 টাকায় এক্সপেরিয়া 5 অফার প্রাইস ভাইয়া।
Xperia 5। জি, 12,500 টাকা। 12,000 এক্সপেরিয়া 5 12 করা যায় না ভাইয়া, 12,500।
সাথে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে ঘড়ি থাকছে, ঘড়ি, আকর্ষণীয় ঘড়ি, হয়তো বা জাহিদ খানের ঘড়ি এখানে আছে,
ঘড়ি, আকর্ষণীয় ঘড়ি। হ্যাঁ, সম্ভবত ওই যে গোল্ড কালারটা ভাই, ওইটাই।
গোল্ড কালারটা। তারপর জায়গায় সিন 7, একোয়াস সিন 7, 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকছে মাত্র 15,500 টাকা ভাইয়া, 15,500 টাকায়, 15,500 টাকায়।
6 GB 128 GB. মাত্র 15,500 টাকা। আচ্ছা, আমার বন্ধু আসছে কিন্তু খুব দুষ্টামি করতেছে, ওরা কিন্তু দেখেন মাঝে মধ্যে ভিডিওতে দাম বেশি দেয় কিন্তু ফোনে। কি? না না না, কম দেয় ভাই।
মাল তো বিক্রি করা কম না, ভিডিও কবে করাবি, মানুষ কম কমেন্ট করতেছে। হ্যাঁ তারপর
তারপরে ভাইয়া সিন 6, Aquos Sense 6,
আচ্ছা ঈদের অফার দিবি না নয়ন? এই যে
Aquos Sense 6, 4 GB 64 GB, super AMOLED display, in display fingerprint সহকারে।
জি, কত কি?
আজকে প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 13,000 টাকায়।
13,000 টাকা। আচ্ছা এটা ইনফিঙ্গার 13,000 টাকা।
তারপর চলে যাবে সিন্স 5-এ, সিন্স 5 দেখেন ভাই সামনে ফিঙ্গারপ্রিন্ট, এইদিকে ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা 13,000 টাকা। সিন্স 5-এ। আচ্ছা এই ইউনিক একদম। হ্যাঁ
4 জিবি 64 জিবি। আজকে প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়, 11,500।
খাওয়াবি কিছু? ভিডিও কি তাড়াতাড়ি শেষ করবো? 11,500। এই যে এত সুন্দর একটা ফোন, হ্যাঁ 10,500 টাকায় কত সুন্দর একটা ফোন না?
জি ভাই, 11,500 টাকায়, 11,500 টাকায়।
হ্যাঁ 11 বার। আমার কথার কোনো দাম নাই, তাইলে দেন একটু কমাই দেন।
না, দাম আছে, অবশ্যই দাম আছে, পরবর্তীতে কমায় দেওয়ার সমস্যা নেই।
এবার আর হবে না, ঈদের পরে দিবেন।
এ দেখেন অ্যারোস F52 এ কয়টা লাগে?
এই যে দেখছেন অবস্থা, দেখছেন খাইয়া না খাইয়া ডিভাইস করছে। দেন আরে আমি হাত কি এত ছোট নাকি?
ও সরি ভাই, আচ্ছা অ্যারোস F52 এ 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে ভাইয়া, স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে।
এই দেখেন, এই যে শেষ 5 মিনিট। হ্যাঁ কত কি?
আজকে প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়, 15,500 টাকায়।
অনলি 15,000, 15,500 টাকা। জি 15,500 টাকা।
তারপর চলে যাবে LG velvet, LG velvet 6 GB 128 GB, colour available আছে ভাইয়া, 6 জিবি 18,500 টাকায় যান, 18,000 করে দিছি যান, 18, 8 GB 128 GB, LG velvet 8 GB 128 GB, price দিচ্ছে মাত্র 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকায়, 20,000 টাকায়।
LG velvet 6 GB 128 GB, অ্যাভেলেবেল কালার 6 128, প্রাইস থাকবে অনলি 17,500 টাকা। না না 18 করে দেন, 18। 8 GB 128 GB 20,000 টাকা, 20,000 টাকা। জি তারপর Google
তারপর আমরা গুগলে চলে যাব, Google Pixel 7 Pro 12 GB 128 GB, fully full fresh condition, USA variant সহকারে।
7 Pro প্রাইস থাকবে অনলি কত?
আজকে প্রাইস না ভাইয়া 42,500 টাকায়, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, যান 42 করে দিচ্ছি, 42,000 টাকায়।
41। কত? না 42 করেন। আচ্ছা তারপর
তারপর দেখ গুগল পিক্সেল 7 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র 33,000 টাকা ভাইয়া, 33,000 টাকা বেস্ট প্রাইস ভাইয়া, অবশ্যই কমায় দেওয়ার ওয়ে নেই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন 33।
পিক্সেল 7 8 জিবি 128 জিবি। না ভাই ঠিক আছে 33, 500 কমাই দেন ভাইয়া। হ্যাঁ তাহলে 33, 33 কে অনলি। জি তারপর
তারপরে দেখে গুগল পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, 12 GB 128 GB, fully full fresh condition, আজকে প্রাইস থাকছে মাত্র 33,500 টাকায়।
12 128। নেটওয়ার্ক ইস্যু হবে না তো?
নেটওয়ার্ক ইস্যু নাই ভাইয়া, অবশ্যই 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 ঠিক আছে ভাইয়া।
হইলে চেঞ্জ করে দেওয়া লাগবে, এখানে আর কোনো দ্বিতীয় কথা হবে না, ঠিক আছে? মনে থাকে যেন।
Google Pixel 6 8 GB 128 GB, colour quantity available আছে।
6 8 GB 128 GB. আচ্ছা রেডিয়াম হবে এটা, এই যে রাত্রবেলায় আলো জ্বলবে আর কি, হারাই গেলে বাতি লাগবে না, ওইটাই কাজ করবে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা বাতিল এবার খুঁজে পাবেন।
কত কি?
জি ভাইয়া, প্রাইস থাকছে মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়, 26,000 টাকায় যে ভাই বেস্ট প্রাইস 26,000।
কত কি? 26,000 টাকা। 26,000 টাকা। না ভাই 25 5। না ভাই 25 5, 25 5।
আচ্ছা ঠিক আছে। গুগল পিক্সেল 6a, গুগল পিক্সেল 6a 6 GB 128 GB, না ভাই আজকে প্রাইস থাকছে 24,500 টাকায়, বেস্ট প্রাইস ভাই।
জি হ্যাঁ এটা কি 23? হ্যাঁ একটু ভালো অফার দেন না।
ইউজ, এটা ইউজ করে নন ইউজ প্রোডাক্ট, আপনি চার্জিং পোর্টটা দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা তাহলে 24, 24 5 5 প্রাইস থাকবে অনলি
তারপর হচ্ছে 24,500। তারপর গুগল পিক্সেল 5 8 জিবি 128 জিবি, আর মাত্র 18,000 টাকা ভাইয়া,
18 ঠিক আছে?
অবশ্যই বেস্ট প্রাইস ভাইয়া, কাস্টমাররা নিজের হাতে র্যাপিং খুলবে আসা।
আচ্ছা 18। এই
তারপরে চলে যাবো ভিভোর কিছু ডিভাইসে।
Vivo
Vivo V27 Pro, curve display, 8 GB 128 GB.
curve display কত কি?
আজকে প্রাইস থাকছে মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়, একদম একদম।
29। একদম বলে দিবেন ভাইয়া। আচ্ছা তারপর 9e জি
তারপর ভিভো V29e, 8 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়, 27,000।
27,500 টাকা।
রেডমিতে চলে যাবে ভাইয়া, রেডমি, হ্যাঁ হ্যাঁ একবারে রেডমি 11i, 6 GB 128 GB, hyper edition, 108 8 camera, hyper edition, hyper edition, 120 ওয়াটের চার্জার সাপোর্টেড।
রেডমি এখান থেকে মনে হয় এই কয়টা আছে না, তাইলে শেষ। জি 108 camera, হ্যাঁ hyper, 120 ওয়াটের চার্জার। কত হলে দিবেন? 20 20।
আজকে প্রাইস থাকছে হ্যাঁ যান 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা এইটা মিলছে আর কি। তারপর
তারপরে 11 Pro Plus, Note 11 Pro Plus, 8 GB 128 GB, দুইটাই প্রো প্লাস।
দুইটাই কি প্রো প্লাস?
এ দেখেন একটার ইনটেক পলে দেখাই, কাস্টমার নিজের হাতে উঠাবে।
দুইটাই প্রো প্লাস। এই যে দেখেন, দেখছেন ব্যথা পায় না যেভাবে টান দিচ্ছেন। কত হলে দিবেন?
আজকে 8 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 20,000 টাকায়, 6 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায়, 8 জিবি।
20,000 টাকা, 18,500 টাকা। 6 জিবি এবং 8 জিবি দুইটাই হবে আর কি।
নোট 10, 4 জিবি 64 জিবি, 11,500 টাকায়, 11,500 টাকায় মিলা দিতেছে কিন্তু ভাই।
নোট 10 অনলি 11,000 টাকা, 11,500 টাকা। আচ্ছা
তারপর দেখেন নোট, হ্যাঁ নোট 10T, 4 GB 64 GB ভাইয়া, এটাও থাকছে 11,500 টাকায়।
19-20 হইতেছে এটা 10। হ্যাঁ বোতলে কি রাখা এটা?
বোতলে ভাই কি রাখা হয়তো বা হইতে পারে, 11,500 টাকায়।
আচার টাচার নাকি? আল্লাহ জানে না। আচ্ছা যাই হোক, কত? 11,500।
তারপর দেখে 11T 5G, 6 GB 128 GB, fully full fresh condition, 14,500 টাকায়, বেস্ট প্রাইস বলছেন ভাইয়া।
11T 5G only 14,000 টাকা, 14,000 টাকা। হ্যাঁ হ্যাঁ অনলি 11,500 টাকা।
তারপর দেখে নোট 9 প্রো, 4 জিবি 64 জিবি, 11,500, মিলে গেছে ভাইয়া, এবার মিলে গেছে।
হ্যাঁ 11,000
তারপর দেখাই OnePlus 10R, 12 জিবি 256 জিবি, 24,500 টাকায়, আচ্ছা 24 করে দিয়েছি।
তাই না? অনলি 24,000 টাকা। না 24। হ্যাঁ
তারপর দেখাই আপনার OnePlus 2T, not 2T, না ভাই 21 হচ্ছে না, এটা 22,000 টাকায় সুপার ডুপার ফ্রেশ করে দিই।
Nord 2T only 21,000 টাকা। না না 21 5 তাইলে।
আচ্ছা জান 21,500 টাকা।
তারপর এটা
OnePlus Nord C3 Lite 21,000 টাকায়, 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকায়।
only 20,500 টাকা। না না 20 5 21,000।
OnePlus Nord C3, 8 জিবি 128 প্রাইস থাকবে 24,000 টাকা ভাইয়া,
হ্যাঁ এটা কত? আর এটা আমি 500 কমাই দিই, 23,500।
সুপার টপ। আচ্ছা 500 কমাই 23,500।
জি তারপর এই যে এটা অনলি 15,000 টাকা।
কমলা সুন্দরী, কমলা সুন্দরী, 15,000 টাকা হয় না ভাইয়া, 15 পাঁচে রাখলাম জান, 15,500, 15,500।
তাইলে কত? 15 5, 15 5 না 15 200 500।
8 GB 128 GB, Y56, 5 GB RAM, 8 GB 128 GB.
আচ্ছা এই যে এটা, হ্যাঁ only 17,500 টাকা।
Y100a, 8 GB only কত? 18,500 টাকায়, যান 18 করে দিছি।
না 18। আচ্ছা তারপর
তারপর দেখে Y30, Y50 73, Vivo Y73, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint সহকারে।
Y73
আজকে প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকায়।
অনলি 16,000,
ভিভোর এক্স সিরিজ X60, 8 GB 128 GB, only 22,000 টাকা যান, 22,000 টাকায়।
only 22,000, অনলি 22,000। আচ্ছা,
তারপরে চলে যাবো হচ্ছে Vivo gaming device iQOO Z7s 5G, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint সহকারে।
এই যে অনলি
অনলি প্রাইস থাকছে 19,500 টাকায়।
না না 18 পাঁচ, 18 পাঁচ।
যান, 19,000 টাকা করে দিচ্ছি। আচ্ছা না, 18,500।
ওকে, তারপর
তারপরে চলে যাবো Oppo Reno 8 5G, 8 GB 128 GB, fully full fresh condition ভাই।
এটা 22,000।
এটা না, এর জন্য 23,000 টাকা ভাইয়া, 23,000, যা 22,500 করে দিচ্ছি, 22,500।
আচ্ছা, এই জন্যই তো 22, নাই তো আরো। হ্যাঁ, 22,500। জি, তারপর
তারপর দেখায় Realme GT Neo 3T, 6 GB 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 24,500 টাকায়, 24,500 টাকা।
কত? 24 করেন। আর এটা 10 করে দেন, এটা তাহলে 10 5।
না ভাই, এটা 10-এ হয় না, 10 5।
ও,
Realme C35, 4 GB 64 GB, 10,500 টাকায়।
এই ছিল আজকের ভিডিও।
জি ভাইয়া।